খেলনা কিনে তো গেছে সূর্য তোর সাথে গেছে সূর্য।
আচ্ছা দিমো না, চলো। হ্যাঁ না সুইটটা যায় না, বান্দা আছে। ওনারা জিজ্ঞেস করতে হবে আগে ভাই। চিনছি কিন্তু রাস্তাটা কেমন আর কি এটা জানার লাগে। হলো গ্রামের অফ রোডিং রাস্তা। এই যে ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম আমরা মসজিদের কাছে। মুঘল আমলের আঠারোশো একষট্টি সালে কাজগুলো দেখছেন কি সুন্দর হাতে কাজ করা এগুলো। ও রে, এই রাস্তায় প্রচুর পরিমাণে কাদা হয় ভাই বর্ষার দিনে। এখনই দেখেন কি অবস্থা। ফেলেন কই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel and Facebook page. আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন কোথায় গ্রামে আসছি আমি। তাই আজকে একটু ঘুরতে বের হইলাম, গ্রামের কিছু শেয়ার করি। এটা হলো আমার ছোটবেলার স্কুল, এই স্কুলে আমরা পড়াশোনা করছি। এটা হলো হাই স্কুল আর এই সাইড হলো প্রাইমারি। এই যে সেটা হচ্ছে প্রাইমারি। আর আমি কিন্তু একা না, আমার সাথে আরো দুইজন আছে, আমার ছেলে এবং আমার মেয়ে। ওরা দুইজনও যাইতেছে। আসলে আমি বাড়িতে আসলেই ওরা কোথাও বের হইতে পারে, এছাড়া কোথাও বের হইতে পারে না। তাই আজকে ওদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছি একটু। তবে বের হইতে চাইছিলাম আরো আগে, বাট প্রচন্ড রোদ, সেই কারণে বের হইতে পারি নাই। এখন বের হইতে হইতে অলরেডি পাঁচটার বেশি হয়ে গেছে। এইসব রাস্তাগুলো দিয়ে ছোটবেলায় হাইটা যাইতাম, তাও কাদার মধ্যে, কারণ মাটির রাস্তা ছিল। তো এদিকে আমরা হাইটা যাইতাম। এই মাঠটাতে কত খেলতে আসছি। অনেকটা জায়গা ঘোরার কথা ছিল, কতটুকু শেয়ার করতে পারবো আপনাদের সাথে, তবে যতটুকুই ঘুরবো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। দেখছেন কি সুন্দর খালি মোড়। আমাদের এই রাস্তাটা চালাইলে পাহাড়ি একটা ফিল পাওয়া যায়। তবে প্রবলেম হয়েছে এই অটো, যে কোনো সময় যেখান দিয়ে হুটহাট চলে আসে। এখানে আমার ফুফুবাড়ির কাছে একটা মসজিদ আছে, সেই মসজিদটা অনেক সুন্দর, অনেক পুরানো মসজিদ। চিন্তা করতেছি মসজিদটার কাছে যাবো, বাট ওদিকে রাস্তাটা কেমন আমি জানি না, অনেক আগে গেছিলাম তো সেই কারণে বলতে পারি না। চলেন যাই দেখি, ওইটা রাস্তার মাথায় গিয়ে দাঁড়ায় কাউকে জিজ্ঞেস করবো, দেখি রাস্তাটা কেমন। যদি রাস্তা ভালো হয় তাহলে ঢুকবো, আর যদি রাস্তা ভালো না হয় তাহলে ঢুকবো না। অনেক পুরানো একটা মসজিদ। এইটা হলো মিয়াবাড়ি যাওয়ার রাস্তা, কিন্তু রাস্তা কেমন কে জানে। এই হলো ভিউয়ার্স সেই রাস্তা, তবে মনে হয় না যে রাস্তা ভালো। অনেক রাস্তা আছে, রাস্তা আছে তো ওনারা জিজ্ঞেস করতে হবে আগে ভাই। কাকা, এটা দিয়ে তো মিয়াবাড়ি মসজিদে যাওয়া যায় না? ও রাস্তা ভালো না, ওই মেন রোড দিয়ে যাওয়ার তাইলে দরকার নাই। না সামনে যদি আরো খারাপ হয় তাহলে দরকার নাই। হ্যাঁ হ্যাঁ চিনি, এমনি চিনছি, কিন্তু রাস্তাটা কেমন আর কি এটা জানার লাগে। এই হলো গ্রামের অফ রোডিং রাস্তা। ও মা গো মা, সামনে আরো বলে খারাপ আছে। তবে যাওয়ার সময় এই রাস্তা দিয়ে বের হবো না, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, এটা দিয়ে বের হবো। রাস্তার অবস্থা তো ভাই খুবই খারাপ। তো চলেন আপনাদের সাথে একবারে মসজিদের কাছে গিয়ে দেখা করতেছি। এই যে ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম আমরা মসজিদের কাছে। আসছি কিন্তু অনেকক্ষণ আগেই, আমরা একটু ঘোরাঘুরি করলাম। এটার স্থাপনা কবে দেখাইতেছি আপনাদেরকে। মসজিদটা ছোট, উপরে নামাজের স্থান, মুঘল আমলের আঠারোশো একষট্টি সালে এটা। আর সর্বশেষ এটার কাজ করা হয়েছে দুই হাজার তেরো এবং পনেরো সালে।
এইখানে হলো গিয়ে মূল নামাজের জায়গা। আর মসজিদটা বেশি বড় না, ছোট্ট মসজিদ, বাট কত আগের চিন্তা করেন একবার। এগুলোর কাজগুলো দেখছেন কি সুন্দর, পুরো সাইডটা। এই যে এখানেও নামাজ হয়, যখন জুমার দিন হয় তখন কিছু মানুষ হয় এখানে। আপনাদেরকে ভিতরটা দেখাই, ভিতরে একটু অন্ধকার। এই যে দেখেন মাত্র জাস্ট দুই কাতার তিন কাতার, হুজুরের পিছনে তিন কাতার জামাত হয়, ওই রকমের একটা স্পেস এখানে। আর কাজগুলো দেখেন ভাই, সব কিন্তু হাতে কাজ করা এগুলো। এই দেখছেন, এই যে মসজিদের পশ্চিম পাশে একটা এবং পূব পাশে একটা, দুই পাশে দুইটা খুব সুন্দর দিঘি আছে। আর এই যে আমার ছেলে মেয়ে বসে আছে, ওরা ওরা উঠছিল উপরে উঠে আবার নেমে গেছে। অনেক গরম এই জায়গায়। চলো, এখানে অনেক মানুষই আসে বিকালবেলা ঘুরতে, জায়গাটা ভালোই লাগে। তবে আমরা আসার সময় যে রাস্তা দিয়ে আসছি ভাই, ওই রাস্তাটা খুবই খারাপ। এদিক দিয়ে রাস্তা আছে একটা মিয়াবাড়ির পাশ দিয়ে, সমস্যা না, ওটা ওটা কিছু বলবো না। তবে এইদিকে আমার ফুফু বাড়ি, ফুফু বাড়িতে যাবো না এখন, কারণ আমাদের বরিশালে কাজ আছে। এই যে এদিক দিয়ে যাওয়া যায় ফুফু বাড়ি, এই কুকুর তোর সামনে দিয়ে। আর এখন এই রাস্তা দিয়ে যাবো, এটা হচ্ছে ভালো রাস্তা। এই যে মাটির রাস্তা হইলেও অনেক সুন্দর, ওই ওই সাইডে ইটের রাস্তা থেকে অনেক ভালো। এই গরু তুমি পাশেই দাঁড়াইতা, আবার দৌড় দিলা কেন? এইসব রাস্তায় সব জায়গায় আমি ছোটবেলায় শর্ট প্যান্ট পিনতে হাঁটছি, আর আজকে বাইক নিয়ে ক্যামেরা নিয়ে ভিডিও করতেছি আমি এই রাস্তা। চিন্তা করেন মানুষ কতটা পরিবর্তন হইতে পারে। ও রে, এই রাস্তায় প্রচুর পরিমাণে কাদা হয় ভাই বর্ষার দিনে। এখনই দেখেন কি অবস্থা। ওরে রে, রাস্তা তো সেই রাস্তা, একটু উনিশ বিশ হলে ভাই কাদার মধ্যে কিন্তু। এখনই শুকনার সিজন এই অবস্থা কাদায়, তাহলে বর্ষার সিজনে কি অবস্থা হয়। তবে এই রাস্তাটা ওই রাস্তা থেকে ভালো, ওই রাস্তায় তো বর্ষার সিজনে বাইক নিয়ে ভাই যাওয়াই যাবে না। এইখান থেকে আবার ইটের রাস্তা শুরু হয়ে গেল। আমরা মনে হয় আজকে বরিশালের দিকে আপনাদেরকে দিনের বেলায় কিছু দেখাইতে পারবো না, কারণ যাইতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। ভাইরে ভাই, রাস্তায় রোদ পড়ে না, একদম রাস্তা পুরা পিছিল। রাস্তা ভালো কিন্তু শ্যাওলা পড়া, এই রাস্তায় ব্রেক দিলেই মনে করেন যে এই অবস্থা খারাপ। আমার গাড়ির চাক্কা এদিক ওদিক যাইতেছে কিন্তু, এই তোমরা লইরো না কিন্তু। যাক ভাই, ফাইনালি পাকার কাছে চলে আসছি। এখানে আমরা আবার ঘুরা কিন্তু চলে আসছি সেই নবগ্রাম রোডে। আর এই রোডটা দিয়ে সোজা যদি বের হয় হাতেম আলী কলেজ চৌমাথা, বরিশালের যে একটা নাম করা কলেজ সেটা হলো হাতেম আলী কলেজ, সেই হাতেম আলী কলেজ চৌমাথা। তো চলেন যাই একবারে Barishal গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি চলে আসলাম আমাদের বরিশালের অন্যতম নাম করা একটি কলেজ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ। উনিশশো ছেষট্টি সালে এই কলেজ তৈরি করা হয়। জাস্ট এখন আমার হাতের বাম পাশেই হচ্ছে গিয়া এই হাতেম আলী কলেজটা। আর আমরা এখন সোজা Barishal শহরের মধ্যে ঢুকতেছি। আগে ব্লেস পার্কের ওখানে যাব। সন্ধ্যা হয়ে গেছে, না হলে আপনাদের সাথে আরো কিছু সুন্দর সুন্দর জায়গা শেয়ার করতাম। যেমন তার মধ্যে আরো একটি জায়গা অন্যতম সুন্দর বরিশালের তিরিশ গোডাউন, তারপরে হচ্ছে গিয়া দপদপিয়া সেতু, তারপরে Barishal বিশ্ববিদ্যালয়, এগুলো সবকিছু আপনাদের সাথে এক্সপ্লোর করতাম। বাট এখন মনে হয় আর সেটা হবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হলে তো আর তেমন কিছু দেখতে পাবেন না। আমি এখনই দেখতেছি না, কারণ আমার তো ভাইজারটা ব্ল্যাক, সেই জন্য আমার এখন দেখতে এখনই অন্ধকার অন্ধকার লাগতেছে, বাট ক্যামেরাতে এখনো ক্লিয়ার দেখা যাচ্ছে। বরিশালে ভাই এখন এত পরিমাণের এই যে অটো গাড়িগুলা যা বলার মতো না, এই কারণে ম্যাক্সিমাম মোড়ে মোড়ে শহরের মধ্যে জ্যাম লেগে যাচ্ছে প্রতিটা শহরেই, শুধু আমাদের বরিশালে না। পায়ের রিক্সা তো বরিশালে মনে হয় আছে বলে মনে হয় না, কারণ এখন পর্যন্ত ভাই একটাও চোখে পড়ে না আমার। সব এই যে ব্যাটারি চালিত রিক্সা সব। এই সোজা গেলে একটা পুষ্কুনি, পুষ্কুনিটার ওই পারে হচ্ছে ব্লেস পার্ক, যে পার্কটা বরিশালের মধ্যে আরেকটা নাম করা স্থান।
এই লেকটাও কিন্তু অনেক বড় একটা লেক, প্রচুর পরিমাণে মানুষ এখানে। আর আসবেই না কেন, যেই পরিমাণ গরম পড়ছে। এখানে বাচ্চাদের খেলার জন্য একটা জায়গা আছে, এই জায়গাটা কি খোলা? হ্যাঁ খোলা। আরে বাবারে, প্রচুর বাচ্চা। তবে এটার মধ্যে ফ্রি, এটাতে ঢুকতে কারো কোনো টাকা লাগবে না, বাচ্চারা তাদের ইচ্ছা মতো খেলবে। আর ওই পাশে আছে আবার শিশু পার্ক। এখানে পার্কিং করলাম, কিন্তু এখন এখানে দেখি আবার টিকিট সিস্টেম করছে। আগে টিকিটের ব্যবস্থা ছিল না, একটা তালা দিয়ে দেয় ভাই, সেফটিটা আগে। দুঃখের বিষয়, এখন আমাদের বরিশালেও কিন্তু বাইক চুরি হয়। প্রবেশ ফি দশ টাকা করে Barishal সিটি পার্ক। ভাই বাচ্চাদের কি টিকিট লাগে নাকি না বড়দের? পাঁচ বছরের নিচে তো লাগবে না, না? আচ্ছা দেন তাহলে দুইটা দেন, তাহলে তো পাঁচ বছর হয় না জানো। এই হলো গিয়া Barishal গ্রামীণ সিটি পার্ক। বাট এটা কিন্তু আগে ফ্রি ছিল, এখানে আগে কোনো টাকা পয়সা লাগতো না ঢুকতে। আমরা আরো কয়েকবার আসছিলাম এখানে, এখানে কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু এখন এবারকার দশ টাকা করে টিকিট নিতেছে। সমস্যা নেই, নেক ব্যাপার না, যেহেতু ভিতর সবকিছুই ফ্রি। তাই কিসে চড়বা সাদমান? চড়বা? চড়ো যাও তো। হুম তো ঠিক আছে, আমরা একটু ঘোরাফেরা করি। এরপরে এই পাশেই হচ্ছে সেই ভিলেজ পার্কটা দেখাইতেছি আপনাদেরকে। এই হলো সেই বরিশালের বিখ্যাত ভিলেজ পার্ক। বিশাল বড় একটা মাঠ কিন্তু একটা, কিন্তু এখানে আরো ঘাস ছিল অনেক, এখন অনেক ঘাস কমাই ফেলছে। হুম ধরো চড়া যায় তো, চড়বা? চড়বা না সাদমান? চড়বা? ঘোড়ার পিঠে চড়বা? ও ঘোড়ার পিঠে চড়বা, গরু দেখলে ভয় পায়।
এবার যত বেলুন উঠে গেল না।
হুম এই হাতের ডান পাশে হচ্ছে লেকটা, ওই যে লেকের পাশ দিয়ে আমরা আসছিলাম। আর ওই কোনায় হচ্ছে গিয়া শিশু পার্ক। শিশু পার্কের মধ্যে
গেছে সূর্য,
হ্যাঁ
গেছে সূর্য।
না সুইটটা যায় না, বান্ধা আছে, ওই যে রড দিয়া বাইরে রাখছে। কই যাবা?
খেলনার জন্য তো
আচ্ছা দিমনে চলো। না ভাইয়া ফুল লাগবে না। ওদেরকে তো বললাম ঘোড়া চড়তে, কিন্তু ওরা ঘোড়া চড়বে না। ঘোড়াটা অনেক সুন্দর ছিল। ঠিক আছে যাই আমরা পরবর্তী ডেস্টিনেশনটা দেখি কোথায় দিতে পারি। পার্কে যাবে বলতেছে, কয় চলো পার্কে যাই। ওদেরকে এখন পার্কে নিয়ে আসলাম। তিনটা দিয়ে ওরা তো লাগবে মানে টিকিট। টিকিট মূল্য কম আছে, পঁয়ত্রিশ টাকা করে টিকিট। এটা Barishal শহরের মধ্যে একটা পার্ক। এইখান থেকে হচ্ছে টিকিট নিতে হয়। এক বছরের ঊর্ধ্বে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না, মানে এক বছরের নিচ পর্যন্ত আর কি টিকিট লাগবে না। তার উপর থেকে সবার জন্য পঞ্চাশ টাকা করে, যে কোনোটা উঠেন পঞ্চাশ, কোনো নির্ধারিত আর কোনো বেশি কিছু নাই। আসলে দিক থেকে একটু হাইটে ধরো তোমার ব্যাগে রাখো টিকিট। মোটামুটি পার্কটা অনেক সুন্দরই আছে ছোট্টর মধ্যে। তবে এই যে পাখির ডাকগুলো শুনতেছেন, ওই সাইডে গাছ বেশি তো ওই সাইডে, সেই জন্য ওই সাইডে পাখিগুলো আরো বেশি একদম ন্যাচারাল একটা সাউন্ড এসে লাগতেছে কানে। আর একদম সন্ধ্যার টাইমে না, এই জন্য পুরা পার্কটার মধ্যেই পাখি। এই যে হলো সেই পুষ্করিণীটা, এটার মধ্যে আবার আপনার বোট আছে, বোটে করেও আপনি ঘুরতে পারবেন। এই যে বেশি দূর না কিন্তু, অতটুকুর মধ্যেই শেষ। জাস্ট এখন বলতে গেলে আমি পার্কের মাঝখানে, ওই যে দেখেন গেট, ওই যে হচ্ছে ওপারের শেষ মাথা, এটুকুর মধ্যেই সব। তবে ছোট্টর মধ্যে হয় না, অনেক সময় অনেক কিছু সুন্দর করে সাজায়, সেরকমের এটা সুন্দর করে সাজাইছে। তো ওরা এই ঘোড়াটা চড়বে, বাচ্চাদের শিশু পার্কের মধ্যে আসলে বাচ্চারা যেটাতে চড়ে এই ঘোড়া, তো এটার মধ্যে চড়বে নাকি। এখন ওরা চড়ুক এটাতে, আমি দাঁড়ায় দেখি। যাও ওটা এটা। সাদমান কিতে চড়ছো? চড়ছা লাগে ঘোড়ায়? হ্যাঁ ঘোড়ায় চড়ছো? এখন কিতে চড়বা? পেলেন চড়বা? পেলেন কই?
ওদিকে পেলেন? আরে না, আমি চলবো না। আজকের মতো বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, কারণ অলরেডি রাত সাড়ে নয়টা বেজে গেছে। সেই কখন বের হয়েছি ওদেরকে নিয়ে হাতেম আলী কলেজ চৌমাথার ওখানে, ওখানে ফুচকাগুলো অনেক মজার হয়, তো এখান থেকে আমরা পার্সেল নিয়ে নিছি, কারণ খাওয়ার সময় নাই, অনেক জায়গায় ঘুরতে ঘুরতে সময় লস হয়ে গেছে। মোটামুটি ভালোই ঘোরাফেরা করলো ওরা। আর এখন তো অন্ধকার দেখতে পাইতেছেন, আমার থেকেও বেশি অন্ধকার দেখতেছেন, সরি আপনাদের থেকে বেশি অন্ধকার আমি দেখতেছি। তাই ভিডিওটা আজকে এখান থেকে শেষ করে দেই, কারণ ক্যামেরাও যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, কারণ একটা ব্যাটারি নিয়ে আসছি তো। ভিডিওটা যারা এতক্ষণ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে অবশ্যই ফলো দিন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।